নমস্কার, আমি সোমা। Amar galpo kathaয় সবাইকে স্বাগত জানাই। তার সাথে নতুন দিনের একটা নতুন গল্প সবাইকে দেখার জন্য অনুরোধ করছি। আর আজকের গল্প আমি শুরু করছি একদম পরন্তবেলার বিকেল থেকে। একটু পরেই ন্যাড়া পুড়া দেখতে যাব পাড়ার মাঠে, আর তার আগে একটু ছাদে যেমন রোজকার মতন ঘুরতে এসেছি। তো এখন তো শীত বিদায় নিয়েছে, এখন চলে এসেছে প্রায় গরম, আর শুধু গরম না, যথেষ্টই গরম। আর ছাদে উঠলেই আমার চোখটা একদম ডাইরেক্ট চলে যায় আকাশের দিকে। সে চলতে ফিরতেও আকাশের দিকে দেখি, বসে থাকলেও আকাশের দিকে দেখি। আর তারপরে যদি এরকম প্লেন যায় তাহলে তো আর কথাই নেই। আর এখনকার অ্যাপসের মাধ্যমে তো বুঝতেও পারা যায় কোন দেশ থেকে কোন দেশে প্লেন যাচ্ছে, সেগুলো দেখতে কিন্তু ভারী মজা লাগে। ছাদে বেশ অনেকটা সময় আমি হাঁটাহাঁটি করি, আর কিছুটা টাইম আবার একটু বসিও, এই করে করে সময় যায়। তার সাথে এই পড়ন্তবেলার যে সূর্য ডুবে যায়, সেই ডুবে যাওয়া সূর্য দেখতেও বেশ ভালো লাগে। আর উপরি পাওনা থাকে তার মধ্যে যখন ঝাঁকে ঝাঁকে সমস্ত পাখিরা তাদের বাসার দিকে ফিরে যায়। আর এদিকে যখন গরম তো একদম প্রায় চলে এসেছে, ফলে আমার দিনের বেলা না ছাদে জামা কাপড় মেলতে আসা একদমই বন্ধ। শীতকালে যেহেতু আমি ছাদেই সবসময় জামা মেলি, আর এই ক্লিপগুলোকে রেখে দিই দড়িতে, নইলে চিলেকোঠার ঘরে, তো সেগুলোকে একেবারে তুলে নিলাম, আর যাতে ছাদে জামা কাপড় মেলতে না আসতে হয়, এবার ঘরেই মেলবো। আর এই যে আমাদের পুটকুলু বাবার জন্য ছোট্ট একটা সুন্দর হ্যাপি হোলি লেখা একটা জামা কিনেছিলাম, যদিও এটা বাইরের থেকে যেহেতু কেনা হয়েছিল রাস্তার জামা, তো অর্পিতাকে বলেছি যে অর্পিতা পরাস না, যদি পরাস তবে বুঝে শুনে পরাস। অর্পিতা বললো না দিদি কিচ্ছু হবে না, ধোয়া ঠোয়া যখন সবই আছে, একদিন মানে একবার পরিয়ে ছবি তুলবো, যেহেতু এটা প্রথম হোলি। আর এই দেখো আমরা চলে এসেছি আমাদের পাড়ার মধ্যে। তো এই যে আমাদের ন্যাড়াপোড়া স্ট্রাকচার তৈরি করে ফেলেছে পাটো তার বন্ধু বান্ধবদের নিয়ে। আজ পাটোর বেশ মজা, পাটোর পরীক্ষা শেষ হচ্ছে সদ্য সদ্য আজকেই, আর ওদিকে মিঠিরও মিঠিরও আজকে এইচএস পরীক্ষা শেষ হয়েছে, তাই দুজনেই খুব আজকে খুশি। কিন্তু মিঠির আরেকটা দুঃখ রয়েছে, যেহেতু বুজুর পরীক্ষা এখনো শেষ হয়নি, তো মিঠির দোলটা একটু হলেও ভাটা পড়বে। আর এইখানে হচ্ছে ওই যে ন্যাড়াপোড়ার ভিতরে আলু দেয়, আলুগুলো পুড়িয়ে সবাই মিলে খাবে, তো সেই জন্য আলুগুলোকে সব এক জায়গায় করছে যাতে খুব সহজে আলুগুলোকে খুঁজে পেতে সুবিধা হয়। আর আমাদের প্রতি বছরই না অনেকটা রাত করেই ন্যাড়াপোড়া করা হয়, রাত বলতে এই সাড়ে আটটা নটার প্রায় বেজে যায়। আসলে সবাই অফিস থেকে ফিরে আসে, তারপর যখন ন্যাড়াপোড়াটা করে তাহলে সবাই দেখতে পারবে। তাছাড়া যদি কোনো প্রকারের বিপদ আপদ হয় তাহলে যাতে সবাই মিলে সাহায্য করতে এগিয়ে আসতে পারে।
আর এবার একটু বেশি দেরি হয়েছে, এখন বাজে প্রায় রাত দশটার মতন। তো আজকে যেহেতু একটু সবারই একটা নিমন্ত্রণ ছিল অর্কদের বাড়িতে পুজো, তো সেইখান থেকে ফিরে আসতে সবারই একটু লেট হয়েছে। আর আমার তো আবার এক্সট্রা, আমার তো তিনটে বাড়িতে নিমন্ত্রণ ছিল, খিচুড়ির প্রসাদের নিমন্ত্রণ ছিল, সিন্নির প্রসাদের নিমন্ত্রণ ছিল, আবার লুচি খিচুড়ি দুটোরই ছিল একসাথে। তো যাই হোক, সবকিছু খাওয়া দাওয়া করে প্রায় একবারে ডিনার শেষ করে এসেছি এখানে ন্যাড়াপোড়া দেখতে। আর এই যে সবাই লাইন করে এখানে দাঁড়িয়েছে, যারা মহান মহান এই ব্যক্তিরা যারা এই ন্যাড়াপোড়া স্ট্রাকচারটা বানিয়েছে তারা সবাই এখানে এখন দাঁড়িয়েছে, তাদের একটা গ্রুপ ফটো তোলা হচ্ছে। আর কাল যেহেতু দোল, দোল মানে আমাদের পাড়াতে না বক্স বাজানো হয়, বাজিয়ে সবাই মিলে একসঙ্গে নাচ গান আনন্দ করা হয়। তো সেই বক্স অলরেডি চলে আসার ফলে তো এই ন্যাড়াপোড়ার এখানেই বাজানো হচ্ছে, আর সেখানেই সবাই মিলে একটু নাচানাচি করছে। কিন্তু যেহেতু গানটা চলছে বলে এখন তো কপিরাইটের ব্যাপার আছে, তার জন্য আর আমি এখানে কোনো মিউজিক দিলাম না, আমি নিজেই বক বক করে গেলাম।
বাইরে যা, অ্যাপেল অ্যাপেল অ্যাপেল, বাইরে গিয়ে দাঁড়া, হাওয়া দিচ্ছে ওদিকে, আগুন আগুন ফাগুন ছিটকাবে, বাইরে দাঁড়া। এই বাবলু।
আসলে আজকে সন্ধ্যের পর থেকে না আচমকা বেশ হাওয়া বইছিল, আর ভয় লাগছে যেহেতু এখানে ন্যাড়াপোড়া হবে আগুনের ব্যাপার, একবার এরকম বিপদ আমাদের সাথে অলরেডি হয়ে গেছে, তার জন্য ভয় লাগে। তার জন্য ওদেরকে সবাই বললাম এখান থেকে সরে দাঁড়াতে, আর কিছু যদি হয় অন্তত বাচ্চাগুলো দৌড়ে পালাতে পারবে। আর এই দাদা বাড়ির থেকে কিছুটা আবির নিয়ে এসে এই ন্যাড়াপোড়া যে হবে তাই স্ট্রাকচারটার চারিদিক দিয়ে একটুখানি আবিরও ছড়িয়ে দিল, তার সাথে ধূপকাঠি নিয়ে একটু ধূপকাঠিও দেখিয়ে দিল।
পূর্ণিমায় কি চাঁদ উঠেছে বলো হরি বল।
কি?
পাতাগুলো এতটাই শুকনো খটখটে ছিল যে আগুন ছোঁয়াতে না ছোঁয়াতে দাও দাও করে আগুনটা জ্বলতে শুরু করে দিচ্ছে। কিন্তু ভয়ও লাগছিল, উপর দিয়ে না একটা ইলেকট্রিকের তার গেছে, তো সেই তারটা যদি গরমে গলে যায়, তো ঠাকুরের আশীর্বাদে সেরকম আর কিছু হয়নি। আসলে এবারে না লম্বাটা অনেকটা কম করা হয়েছে, অন্যান্যবার এর থেকেও বেশি লম্বা করা হয়। এবার লম্বার বদলে সাইডে একটুখানি চওড়া করা হয়েছে। আমার মনে হয় এটা অনেকটাই ভালো। লম্বা করলে কোনো বিপদ আপদ হলে না নিয়ন্ত্রণ করাটা একটু মুশকিল হয়ে যায়। একটু সাইডের নিচের দিকে থাকলে কি সবার হাতের মধ্যেই থাকে, তাও নিয়ন্ত্রণ করাটা অনেকটা ইজি হয়ে যায়।
এই বাচ্চারা, ওদেরকে বলতো বেরোতে ওখান থেকে। বাবান বাইরে যা, দৌড়াতে পারবি না, বাইরে যা, বাইরে গিয়ে দাঁড়া, বাইরে গিয়ে বস, বাইরে দৌড়াতে পারবি না তখন।
দীর্ঘক্ষণ ধরে যদি এই ন্যাড়া পুড়ো হতে থাকে তাহলে কিন্তু ভয় লাগে, কিন্তু এখানে খুব সহজেই দেখলাম ঝট করে যতটা উপরে উঠেছিল খুব তাড়াতাড়ি দিকে নিচের দিকেই নেমে গেল। বেশিক্ষণ সময় লাগলো না এইটুকু হতে, ওই মিনিট পাঁচ সাতেকের মধ্যে পুরো ব্যাপারটাই কমপ্লিট হয়ে গেল। বুজুর শরীরটা খুব একটা ভালো না থাকার কারণ আজকে আর এখানে আমরা থাকবো না, এখন ফিরে যাবো বাড়িতে। তো বাড়িতে ফিরে যাওয়ার আগে যেহেতু কালকে আর দোল খেলতে আসতে পারবো না, তার জন্য সবাই মিলে একটা এখানে ছবি তুলে নিচ্ছি। আর ছবি তোলা হয়ে গেলে বাড়ির দিকে ফিরে যাব। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখাবে অন্য কোনো একটা নতুন গল্প নিয়ে। তোমরা সবাই ভালো থাকো, আমাদের জন্য প্রার্থনা করো।
তুমি অন্য কিছু টেনে নিয়ে আসো।
এই আলু সেদ্ধ হয়নি।
চ, Tata, bye bye.
Tata বুঝু, শরীরটা তাড়াতাড়ি সুস্থ করে নাও।
তুই ভাই হচ্ছে তুই রাজা ভাই, তুই রাজা।
ঠিক আছে।
এই পাটো আলু পরে আসবি না আবার? হ্যাঁ, কাল আমাদের দোল পূর্ণিমা চাঁদ উঠেছে, বলো হরি বল।
কৃষ্ণ।
বাবারে কি তাপরে।